বীর ও বুবলির ম্যাচিং করা পোশাক পরে দেখে ইতিমধ্যেই তাক লাগিয়ে দিলেন শাকিব খানকে। এনে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শেহজাদ খান ও বুবলিকে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি। বীরের লুক ও গেটআপটি অনেকটাই সুন্দর লাগছে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি বীরকে সোশ্যাল মিডিয়ায়। বীরের কালো রঙের পাঞ্জাবি পরা ফটোটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আপলোড দিয়ে ঝড় তুলছেন শবনম ইয়াসমিন বুবলি। বীরের লুক ও গেটআপ দেখে শাকিব খানও অবাক হয়ে গেছেন ইতিমধ্যে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলে থাকেন শবনম ইয়াসমিন বুবলি। হঠাৎ বীরের নতুন লুক প্রকাশ করে আলোচনায় ট্রেন্ডিং এ দেখা যাচ্ছে শবনম ইয়াসমিন বুবলি। মা ছেলে এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।